হ্যালো এভরিওয়ান, আপনাদের জন্য আরও একটি শিক্ষামূলক ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আপনাদেরকে দেখাবো এই যে সিলিকন কন্ডমগুলো আছে, দেখতে পাচ্ছেন সিলিকন কনডম, এগুলো সম্বন্ধে বিস্তারিত জানতে পারবেন এবং এই প্রোডাক্টগুলো আপনারা কিভাবে ব্যবহার করবেন, এগুলোর উপকারিতা কি এবং অপকারিতা কি, কোনো সাইড এফেক্ট আছে কিনা, এই সম্বন্ধে আপনাদের সাথে আজকে আলোচনা করব। তো ভিডিওটা না টেনে পুরোটা ভিডিও দেখতে থাকেন এবং আমাদের এই প্রোডাক্টটা সম্বন্ধে আপনি আরও অনেক কিছুই তথ্য জানতে পারবেন। তো প্রথমেই যা বলে দিচ্ছি, এটা একটি কনডম, লক কনডম। আপনি সাধারণ যে কনডম আছে, প্লাস্টিকের সাধারণ কনডম, তার থেকে এগুলো অনেক উন্নত এবং অনেক আরামদায়ক, অনেক সফট এবং খুবই খুবই দরকারি এবং কার্যকরী একটি প্রোডাক্ট। তো এই প্রোডাক্টগুলো অনেক মোটা হয়, এই দেখতে পাচ্ছেন অনেক মোটা হয় এবং মাথাটা এই পর্যন্ত ভরাট হয়, এই পর্যন্ত মাথাটা ভরাট হয় এবং গায়ে অনেক অনেক রগ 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 আছে এবং এটাকে লক বলা হয়, লক, এটাকে লক বলা হয়। এই দেখেন, এইটাকেই বলা হয় লক। এটা এখান দিয়ে আপনার নিচের ওই জিনিসটা লক করে রাখবেন। এই প্রোডাক্টটি খুবই সফট, দেখতে পাচ্ছেন খুবই সফট এবং এটা মাথাটা এই পর্যন্ত ভরাট থাকে, এই পর্যন্ত মাথাটা ভরাট থাকে এবং এই কন্ডমটি সম্পূর্ণ নিরাপদ, কোনো সাইড এফেক্ট নাই। প্রয়োজনে আপনারা আপনাদের পার্শ্ববর্তী ডাক্তারের সাথে যোগাযোগ করে এই ধরনের প্রোডাক্ট আপনারা নিতে পারেন, কোনো সমস্যা নাই। এগুলো সম্পূর্ণ আপনার সিলিকনের প্রোডাক্ট। তো এই প্রোডাক্টগুলোর অনেক বিশেষত্ব আছে, অনেক বিশেষত্ব আছে। এই প্রোডাক্টগুলো আপনারা যারা খুঁজছেন বা এই প্রোডাক্ট সম্বন্ধে যারা আপনারা বিস্তারিত জানতে চান, আপনাদের জন্য আমরা আমাদের ডিসক্রিপশন বক্সে হেল্পলাইন নাম্বার দেওয়া আছে, আপনারা হেল্পলাইনে যোগাযোগ করে এই প্রোডাক্ট সম্বন্ধে আপনারা অনেক কিছু বিস্তারিত জানতে পারবেন। তো সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য এবং যারা আমাদের চ্যানেলে নতুন আসছেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে এবং বেল আইকনটা বাজিয়ে দিবেন আমাদের পাশে থাকার জন্য, এবং আমাদের পরবর্তী যে কোনো শিক্ষামূলক ভিডিও সবার আগে আপনার কাছে চলে যাবে। তো এই প্রোডাক্টটির নাম হলো নিউ লক, এটাকে নিউ লক বলে। দেখতেই পাচ্ছেন কি কালার, দেখতে পাচ্ছেন একদম দেখতে অরিজিনাল হুবহু আপনার এই জিনিসটার মতো। এবং দেখেন রগ, শরীরে অনেক অনেক রগ আছে, দেখেন দেখতে পাচ্ছেন। এতে আপনার সঙ্গিনী অনেক আরাম লাগে, অনেক তৃপ্তি লাগে। তো সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।